নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ শিবরাত্রি, মহাশিবরাত্রি। আজকে সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। মহাশিবরাত্রির আজকে পড়বে, চতুর্দশী পড়বে, ওই 5টা কততে পড়বে। করেছি উপোস শিবরাত্রিতে। যাব, জল ঢালতে যাব। সেই 4টের পরে 5টা কতয় পড়েছে তখন জল ঢালতে যাব। এখন আপাতত সব গোছাচ্ছি। আমার কর্তামশাই বাজার থেকে নিয়ে চলে এসেছে ফল আর ফুল, কারণ বিকেলবেলা প্রচণ্ড ভিড় হবে, ওই জন্য সকালবেলা বাজার করে নিয়ে চলে এসেছে। এই যে ভোলে বাবার বেল, ঘরের ভোলে বাবাকেও দেবো, ঘরের মহাদেব আছে শিব, শিব ঠাকুরকে দেবো। বিকেলবেলা আমি পুজো করব। এখন এমনি ঘরের পুজো করেছি, এই যে ঘরের পুজো আমার হয়ে গেছে। এখন সকালবেলা নিত্য যেটা পুজো সেটা করে নিয়েছি। এবার রাত্রিরে আবার পুজো করব। ফলগুলো সব ধুয়ে গুছিয়ে রাখলাম, ফুল এনেছে, ফুলও সব গুছিয়ে রাখলাম। ফুলগুলো বিকেলবেলা সব ঠিকঠাক করব। ঠিক আছে, চলো এখান থেকে ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সব চারিদিকে মাইক বাজছে, গান চলছে, শিবরাত্রির গান শুরু হয়ে গেছে মন্দিরে মন্দিরে। আর মন্দিরে তো প্রচণ্ডই ভিড় হয়, আমাদের এখানে লাইন পড়ে যায়। চতুর্দশী পড়ার পর থেকে লাইন পড়ে যায় সব মন্দিরে। যারা পুষ্পাঞ্জলি দেবে, পুজো করবে, তাদের ভিড় লেগে যায়, লাইন পড়ে যায়। আর সকাল থেকেই পুজো হচ্ছে সব মন্দিরে, দেখছি অনেকেই জল ঢালছে, পুজো করছে। শিবরাত্রি বলেই সব পুজো আরম্ভ হয়ে গেছে। আমরা যেহেতু চতুর্দশী পড়লে পুজো করি, সেই জন্য চতুর্দশী পড়লে আমি জল ঢালতে যাব। এখন আপাতত জল ঢালিনি, এখন সব গোছ করছি, সব গুছিয়ে নিয়ে রাখছি। বিকেলবেলা যাব জল ঢালতে, কারণ ফলটা চাপা দিয়ে রাখি। চলো, এখানে সব মাইক বাজছে শিব মন্দিরে। শিব মন্দিরে আজকে সব শিব মন্দির সাজাবে, সব শিব মন্দিরে সব পুজো আজকে হবে, সব সাজাবে। চলো ভিডিওটা শুরু করছি হর হর শম্ভুর নাম নিয়ে। চলো, আজকে ঠান্ডা সকালবেলা ভালোই লাগছিল, এবেলা একটু ঠান্ডাটা কম আছে, বেলা হতে একটু ঠান্ডাটা কমেছে, সকালবেলা খুবই ঠান্ডা লাগছিল। এই যে শুনতে পাচ্ছেন, আমাদের এখানে মন্দিরে পুজো আরম্ভ হয়ে গেছে, মানে গান চলছে। সবার মন্দিরে ভোগ হবে রাত্রিবেলা আবার সব, আজকে না হলেও কালকে ভোগ হবে। আজকে তো সারা রাতি পুজো হবে, চার প্রহরের পুজো, চার প্রহরে সব মন্দিরে পুজো হবে।
ঠিক আছে, চলো দেখো আগে আগে কি করি, আগে আগে কি হয় ভিডিওতে, চলো।
হ্যাঁ, কি করছো গো? ধরুন খাবার দাবার হলো না?
হয়ে গেছে ঘুরে। গুড আফটারনুন বন্ধুরা, দুপুরের খাবার রেডি। আজকে শিবরাত্রির আমার তো উপোস আছে, কর্তামশাইয়ের খাবার করছি। এই যে গরম গরম লুচি, আর হয়েছে বেগুন ভাজা, এক বড় সাইজের বেগুন, এই যে বড় সাইজের বেগুন এনেছিল, সেই বেগুন ভাজা হয়েছে, খুবই বড় সাইজের বেগুন ছিল, বেগুন ভাজা।
হুম।
আর হয়েছে এখানে আলুর দম, এই যে নতুন আলু, এই যে ছোটো ছোটো নতুন আলু এখনো হচ্ছে, হয়ে এসছে, এবার নামাবো। হচ্ছে আলুর দম। আজকে আমি তো আর খাবো না কিছু, আমি খাবো শুধু চা। আর কর্তা মশাইয়ের জন্য এই যে থালা রেডি করছি, দিয়েছি একখানা লুচি, এই যে আরও কটা লুচি ভেজে নেবো, বেশি তো খায় না, কমই খায়, 5টা 6টা লুচি করলেই যথেষ্ট। বলেছিলাম ভাত করে দেব, কিন্তু বললো যে না ভাত খাবো না আজকের দিনে, থাক আর ভাত করতে হবে না, লুচি করে নাও।
সঙ্গি করলে আবার মাঝামাঝি করতে হবে, আবার ধোয়াধুয়ি করতে হবে। ওই কি করে নাও, খেয়ে নেবো।
হ্যাঁ, ওই জন্যেই লুচি হয়ে গেছে, লুচি দিয়ে দেবো। আর তুমিও বসে পড়ো, গরম গরম খেয়ে নাও।
হুম।
আর কটা শেখার আছে শিখে নি, নিয়ে চল। তুমি তো মিষ্টি খাবে না, মিষ্টি খাবে কি সুগার বেড়েছে
না, সুগার এমন কিছু নয়, 117 ওষুধ না খেয়ে আবার কি খেতেও পারি মিষ্টি, সেটা রাত্রিরে খাবো,
বন্ধুরা, সুগার বেড়ে, হ্যাঁ সুগার, হ্যাঁ
এখন খাবো।
হ্যাঁ। আর আগামীকাল ছিল ভ্যালেন্টাইন ডে, সবাইকে জানি ভ্যালেন্টাইনের অনেক অনেক শুভেচ্ছা। ভ্যালেন্টাইন ডে কালকে ছিল, আগামীকাল ছিল, আজকে হচ্ছে মহাশিবরাত্রি। আজকে মহাশিবরাত্রিতে সকলকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। পড়বে চতুর্দশী পড়বে তো 5টা কত দেরি আছে,
5টার ওই 5:10-এ পড়বে।
হ্যাঁ। তারপরে সব মন্দির ফুল দিয়ে সাজানো হবে, মন্দির সব একদম ফুল দিয়ে প্রত্যেকটা শিব মন্দির সাজানো হয়। আমিও যাবো বিকেলবেলায় জল ঢালতে, বাবার মাথায় জল ঢালতে। সব কেনাকাটা হয়ে গেছে, মোটামুটি সবই রেডি আছে, শুধু চতুর্দশীটা পড়ার অপেক্ষায়। তারপরে মন্দিরে মন্দিরে ভক্তদের ঢল নামবে,
হ্যাঁ, ভিড়ে ভিড়, ভিড় কিছু কমাবে?
প্রত্যেকটা মন্দিরে শিবের মন্দিরে আজকে একদম ভক্তদের ঢল নামবে, সবাই জল ঢালার জন্য লাইন দেবে।
হুম।
ঠিক আছে চলো, আর লুচি কটা করে নিই, লুচি কটা করে নিই, আবার দেখা হচ্ছে। চলো। কেরম আলুর দমটা কেরম হয়েছে? খেয়েছো আলুর দমটা?
না, খাই না।
আলুর দমটা খাওনি এখনো?
দেখো আলুর দমটা কীরকম হয়েছে, টেস্ট করে দেখো। আলুর দমটা কিছু করিনি, শুধু পাঁচ ফোড়ন আর আদা টমেটো দিয়ে বানিয়েছি। কালারটা দেখেছেন?
না, আলুর দম খুব ভালোই হয়েছে।
কালারটা দেখো না, কালারটা খুব সুন্দর এসেছে। আর খেতে কিরম হয়েছে? খেলে যে এই আলুর দমটা খেতে খুবই ভালো লাগে।
খেতে খুব ভালো হয়েছে।
আর এই আলু তো শেষের দিকে, এখন যে কদিন খাওয়া যায়।
না,
একদম গরম, এই সবে হয়েছে।
আরে চৈত্র মাস পর্যন্ত আলু পাবো এখন।
পাওয়া যায়। ও, আমাদের তো এই আলুর দম খেতে খুবই ভালোবাসে। এরপরে নতুন আলু শেষ হয়ে যাচ্ছে, এরপরে পুরনো আলু। এখন তো নতুন আলু যে কদিন আছে সে কদিন নতুন আলু খেয়ে নাও।
এখন সব চাষির ঘরের আলু।
হ্যাঁ, এখন এখন
চোরার আলু এরবে সেই বৈশাখ মাসের শেষের দিকে।
হ্যাঁ, চলো আলুর দমটা ঢেলে নিই। আলুর দমটা গরম গরম আগে খেতে দিয়ে দিলাম, আগে খেয়ে নিই, তারপরে এবার চলো। এই যে আলুর দমের এই যে এরকম করেছি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। ময়দাটা চাপা দিয়ে রাখি, আপাতত তো খাওয়া দাওয়া মিটলো। ঠিক আছে, চল আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, আমি পুজোয় এই যে জোগাড় করে নিয়েছি। আজকে তো শিবরাত্রির ব্রত, সবাই জানেন। এই যে শিব ঠাকুর, আমার এইটা শিব ঠাকুর। শিব ঠাকুরকে চন্দনের এ দিয়ে থালায় করে বসিয়েছি। আছে সঙ্গে আছে দুধ, আর আছে গঙ্গা জল, আর নিয়েছি ফল, বেল, শাকালু, কুল আর কলা, শশা, আর আছে ফুল, এখানে আছে মিষ্টান্ন। এখন সাজাবো, আগে ঠাকুরকে চান টান করাই, চান টান করিয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো আগে ঠাকুরকে চানটা করিয়ে নিই, সময় চতুর্দশী পড়ে গেছে। আমি ঘরের পুজো করে নিই, নিয়ে তারপরে মন্দিরে যাব। ঘরের পুজোটা সেরে নিই বন্ধুরা, সেরে নিয়ে তারপরে মন্দিরে যাব। ঘরের পুজোটা করে নিই, একটু সময় লাগবে ঘরের পুজো। চলো দেখো আমি কিভাবে পুজো করি। প্রথমে প্রদীপটা জ্বেলে নিচ্ছি, এবার গঙ্গা জল দিয়ে একটু এ করে নিচ্ছি, হাতটা ধুয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার দুধ দিয়ে ভোলে বাবাকে চান করাচ্ছি। ওম নমঃ শিবায় নমঃ, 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 ওম নমঃ শিবায়। এবার গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এবার জলগুলো মুছে ভোলে বাবাকে জায়গায় বসাচ্ছি। এই পাত্রতে আমার থাকে, এই পাথরের বাটিতে ভোলে বাবাকে বসাচ্ছি। আচ্ছা, এরপরে বাবার সামনে ধরে দিচ্ছি মিষ্টান্ন।
ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায়। আমার বেলপাতাতে চন্দন দেওয়া আছে। ওং নমঃ শিবায় নমঃ, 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 ওং নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এবার পৈতেটা দিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। এবার একটু সিদ্ধি দিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। চাল 21টা গোটা আতপ চাল। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। এবার ফল প্রদান করছি বাবাকে, ফল গ্রহণ করো বাবা, মিষ্টান্ন ফল গ্রহণ। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। এবার মিষ্টান্ন দিচ্ছি। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। জল দিচ্ছি। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। এই যে আমার পুজো শেষ হলো। এই যে ঘরে পুজো সারলাম, এবার যাব মন্দিরে। চল একটু ধুনোটা দিয়ে নিই, সব ঘরগুলো একটু ধুনোটা দেখিয়ে নিই, আর তুলসী তলা একটু ধুনোটা দেখিয়ে দিই।
দেখি সর। না, ঠাকুরের কাছে চলো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ কি জয় হো, জয় ভোলেনাথ কি জয়। রেডি, এবার বাড়াবো। সব গুছিয়ে নিয়েছি, ফুল ফল সিদ্ধি, এর মধ্যে গঙ্গা জল দুধ আছে, সব রেডি করে নিয়েছি। এটা চাপা দিয়ে নিয়ে চলে যাব। আমিও রেডি হয়ে নিয়েছি, এই যে আমিও রেডি হয়ে গেছি। চলো মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। কর্তা মশাই যে রেডি হয়ে গেছে। আমাদের এখান থেকে মন্দির বেশি দূর নয়, এক্ষুনি চলে যাব। তারপর চলো মন্দিরে গিয়ে তারপরে দেখা হচ্ছে। চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। ঘরের পুজো সেরে নিলাম, এবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
তুমি চলো, তুমি চলো।
মানে বড় করে দিই,
বন্ধ।
সব দুটো ঢেলে দিই।
ঠিক আছে, যেটা করেছো
যাও বেরোতে।
আর ভিতরে আমি করে নিয়েছি। চল, এই যে আমরা পুজো করে চলে এলাম, প্রসাদও পেয়ে গেছি। পায়েস করেছিল, পায়েস প্রসাদ দিয়েছে, নিয়ে যাচ্ছি। এই যে চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি প্রসাদ দিয়েছে। চল আমাদের গলিতে এসে গেছি। এই যে দুজনেই যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে পুজো দিয়ে চলে এসেছি। এই যে ওরা প্রসাদই দিয়েছে, পায়েস। ও পায়েসটা একটু বেঁকে গেছে, ও ঠিক আছে বসিয়ে নেবো। গরম পায়েস না, একটু বেঁকে গেছে, ও তুলে নেবো এখন ঠিক করে। এই যে পায়েস প্রসাদই নিয়ে এসেছি, এবার ঠিকঠাক করে রাখি। এই যে আমার কর্তামশাই চলে এসেছে, আমার ঘরে পুজো করো। টিভি বন্ধ করোনি, ও টিভি সমানে চলছিল। এই যে আমার ঘরের পুজো হয়ে গেছে, বাইরের পুজো হয়ে গেছে, মন্দিরের। চল এবার একটু চাটা বানাই, চাটা খাই। চাটা বানিয়ে একটু চাটা খাই, ঠিক আছে? তারপর আবার দেখা হচ্ছে, ঠিক আছে। চলো বন্ধুরা, সারাদিন পরে খাওয়া দাওয়া মেটাই। এই যে লুচি করে নিয়েছি, লুচি আর বেগুন ভাজা, আলুর দম আর রসগোল্লা। এই হচ্ছে আজকে আমার রাত্রের খাবার। পুজো পাঠ হয়ে গেছে, এবার আমার খেতে বসবো। চলো খাবারটা নিয়ে ঘরে যাই। চলো তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আবার নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর ততক্ষণের জন্য শুভরাত্রি বন্ধুরা। মহাশিবরাত্রির অনেককে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা বলে আজকে ভিডিওটা শেষ করছি। চলো, গুড নাইট।